গার্ডেনটা যদি সাকসেসফুলি করতে পারি, same flower garden রাজ্যের অন্যান্য ডিস্ট্রিক্ট এলাকায় সবখানে সব, এটা যেন মানুষ না বলে যে আপনি ওই ডিস্ট্রিক্টে করেছেন, এই ডিস্ট্রিক্টে করেননি। I can assure you, এই প্রজেক্টে জনগণের সহযোগিতা, ওই এলাকায় যারা আছেন, লাইন ডিপার্টমেন্টের সমস্ত দপ্তরের যাদের যাদের সাহায্যের আমার দরকার পড়বে, if they come forward and they help me, I can assure in all eight districts এই ধরনের ফ্লাওয়ার গার্ডেন। আর একটা বিষয় যেটা আমাদের নজরে এসছে যে plantation is very important. অনেকে হাইওয়ে সম্পর্কে আমার আসার আগে এই নতুন হাইওয়ে তৈরি করার জন্য, এক্সপেনশনের জন্য গাছ কাটা হচ্ছে। আমিও জিজ্ঞেস করেছি দপ্তরে যে কেন এগুলো হচ্ছে। আসলে কোনো কোনো ক্ষেত্রে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের বাইন্ডিংস। দেয়ার আর ডিএমস অফিসকে নিয়ে মিটিং হয়েছে, land and revenue দপ্তরকে নিয়ে মিটিং হয়েছে। Forest department is one department in that meeting. এই যে সিদ্ধান্তগুলো হলো গাছ কাটায়, আমি মনে করি আমাদের দপ্তর এটা মনে করে कुछ पाने के लिए कुछ खोना पड़ता। এখন জনগণের কাছে, রাজ্যবাসীর কাছে, সমস্ত অংশের মানুষের কাছে একটাই প্রশ্ন যে আমাদের কি হাইওয়ে এক্সপেনশন দরকার আছে কি? যদি এটা দরকার হয় তাহলে এই গাছগুলোকে রেখে সেখানে হাইওয়ে এক্সপেনশনের কাজ করা অসম্ভব। এটা পূর্ত দপ্তর, national highway authority বা ল্যান্ড রেভিনিউ দপ্তরের পক্ষে এতগুলো মানুষের বাড়ি ঘর ভেঙে আমরা সেখানে এই রাস্তার সম্প্রসারণ করব, we understand the pain. আমাদের ডিপার্টমেন্ট বন দপ্তর এই ব্যথা, এদের পুরনো গাছের মধ্যে অনেক বেশি করে অক্সিজেন পাওয়া যায় এবং নতুন গাছে গাছে সেই ধরনের অক্সিজেন পাওয়া যায় না। এই ব্যথা বন দপ্তর আরো বেশি করে বুঝছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন कुछ पाने के लिए कुछ खोना पड़ता। এই হাইওয়ে এক্সপেনশনটাকে পাওয়ার জন্য এই গাছগুলোকে আমাদের দিতে হচ্ছে। এর আমরা তারপরেও চেষ্টা করছি যে যত কম গাছ কাটা যায় তার ব্যবস্থা করে। এন্ড এইগুলোকে দেখে আমি as a forest minister আমার আসা মাত্রই আমি ওনাদের বললাম যে এইভাবে গাছ কেটে কিন্তু ত্রিপুরার মানুষের লাভ হবে না, পরিবেশের লাভ হবে না, বন দপ্তরেরও লাভ হবে না। So let us start the plantation. আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে পাঁচ তারিখ জুলাই পাঁচ মিনিটে এই রাজ্যে পাঁচ লক্ষ বৃক্ষ রোপণ হবে।
Five lakhs tree plantation in a single day within just five minutes of time আমরা ত্রিপুরা রাজ্যে এটা লাগাই। এবং এই বৃক্ষরোপণ কর্মযজ্ঞে various institutions like schools, colleges, N G Os, paramilitary forces, Indian Army, সমস্ত প্রতিষ্ঠানের সাথে আমাদের কথা হয়ে গেছে, কে কি পরিমাণে চারা নেবে, কে কোথায় এইগুলো রোপণ করবে। Everything as of now we have done the meeting, যা যা রিকোয়ার্ড আমরা করেছি। এবং আরো আমন্ত্রণ জানাচ্ছি আমরা যারা তার বাইরেও লাগাতে চান তাদেরকেও আমরা এই বন মহোৎসবের যে সপ্তাহে এই বৃক্ষরোপণ মহাযজ্ঞে আপনারাও যেন এগিয়ে আসেন তার জন্য আমি অনুরোধ করছি।